ঘুম থেকে উঠে দেখি বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি মানে খিচুড়ি, আর তার সাথে যদি তেলে ভাজা কিছু পাওয়া যায় তাহলে তো কোনো কথা নেই। তো বন্ধুরা, আমার মা আজকে কী বানাচ্ছে সেটাই দেখা যাক। রেসিপির উপকরণ হিসাবে থাকছে বেগুন ও পটল। পটলের দুই সাইড কেটে পটলের খোসাটা হালকা করে ছাড়িয়ে নিলাম। তারপর পটল কেটে দুভাগ করে পটলের মাঝের অংশ বের করে নিলাম। উপর থেকে দাও। তারপর বেগুনগুলো গোল গোল করে কেটে নিলাম। তারপর পটলের বের করে রাখা অংশগুলো মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন, কিছু পরিমাণ বেসন দিয়ে অল্প একটু পানি দিয়ে মাখিয়ে নিলাম।
ও খাওয়াইছে প্যাকেট তুলবি না, ব্যবহার করি না ওটা। আচ্ছা, দরকার নেই তো।
মাখানো হয়ে গেলে পটলের ভিতরে পুরটা ভরে নিলাম। তারপর বেগুনগুলো নুন, হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। একটি পাত্রে বেসন ও নুন, অল্প একটু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিলাম।
আমার তুলিস না জানো।
কড়াইতে তেল গরম করে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে বেগুনগুলো বেসনে হালকা করে মাখিয়ে তুলে কড়াইতে ভেজে নিলেই রেডি আমাদের।